ক্যারিয়ারের শেষ সময়ে এসে সব স্বপ্ন পূরণ হয়েছে লিওনেল মেসির। অপূর্ণতা ঘোচানোর সঙ্গে সঙ্গে নতুন নতুন রেকর্ডেও নাম লিখিয়েছেন আর্জেন্টাইন এই অধিনায়ক। কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে সবচেয়ে বয়স্ক খেলোয়াড়ের কীর্তি গড়েছেন তিনি। এ সময় কোপা আমেরিকার ফাইনালের একাদশে সুযোগ পাওয়া সবচেয়ে বয়স্ক খেলোয়াড় মেসি। সাঁইত্রিশ বছর বিশ দিন বয়সে রেকর্ডটি গড়েছেন তিনি। আজ কোপা আমেরিকার ফাইনাল নিয়েছিল নানান জল্পনা কল্পনা। মেসির পায়ের চোট বেশ চিন্তায় ফেলেছিল আর্জেন্টাইনদের। ফোলা পা নিয়ে মেসি কাঁদতে কাঁদতে যখন মাঠ ছাড়েন তখন অনেকেই ভেবেছিলেন কাপটা যাবে কলম্বিয়ার ঘরেই, কিন্তু ট্রফি ওঠে মেসির হাতে। শুধু তাই নয়, ট্রফি জয়ের সংখ্যায় এখন সবার শীর্ষে আর্জেন্টাইনই মহাতারকা। সব মিলিয়ে ক্যারিয়ারে তার শিরোপা সংখ্যা পঁয়তাল্লিশ। এতদিন ব্রাজিলের সাবেক তারকা দানি আলভেজের সঙ্গে সর্বাধিক শিরোপা জয়ের কীর্তিটা ভাগাভাগি করেছিলেন মেসি। উভয়ের শিরোপা সংখ্যা ছিল চুয়াল্লিশ। অবশেষে মেসি তাকে টপকে গেলেন। দুই হাজার পাঁচ সালে মেসি প্রথম শিরোপার দেখা পান। সে সময়ে জয় করেন জাতীয় দলের হয়ে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ শিরোপা। একই মৌসুমে তিনি বার্সেলোনার হয়ে লা লিগার ট্রফি জয় করেন। সেই থেকে শুরু। এরপর থেকে মেসির অর্জনের থলেটি ভার হতেই থাকে। বার্সেলোনার হয়ে দশ বার লা লিগার শিরোপা, একই দলের হয়ে সাতবার কোপা দেল রে, সাতবার স্প্যানিশ সুপার কাপ, চারবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, তিনবার উয়েফা সুপার কাপ, তিনবার ফিফা ক্লাব বিশ্বকাপ জয় করেন। এরপর প্যারিস সেইন্ট জার্মেইয়ের হয়ে তিনবার ফ্রেঞ্চ লিগ, একবার ট্রফি the champions, inter মায়ামির হয়ে একবার লিগ কাপ জয় করেন। এরপর মেসির সবচেয়ে বড় জয় বিশ্বকাপ অর্জন। আজ কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে রেকর্ডে ষোলতম কোপা ট্রফি জিতেছে আর্জেন্টিনা। আজকের কোপা নিয়ে নিজের দীর্ঘ ক্যারিয়ারের পঁয়তাল্লিশতম শিরোপা জিতলেন মেসি। ফুটবল ইতিহাসে এটি সর্বোচ্চ ব্যক্তিগত ট্রফি জয়ের রেকর্ড। এই গ্রহের ফুটবলে এখন কেবল মেসি সেরা। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।